নমস্কার দর্শক বন্ধুরা, Astro Parlour ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। সবাইকে শুভ বিজয়ের প্রীতি, শুভেচ্ছা এবং আন্তরিক অভিনন্দন। আজকের ভিডিওতে আমরা কথা বলবো ভূত চতুর্দশী নিয়ে। আর কদিন বাদেই কালী পুজো, আর কালী পুজোর ঠিক আগেই ভূত চতুর্দশী। আজকে জেনে নেব, আমার সাথে যিনি আছেন অলরেডি আপনারা চেনেন, আমাদের পূর্ব পরিচিত Chayan Chowdhury অ্যাস্ট্রোলজার। উনি দুই পুরুষ ধরে উনি এই প্রফেশনে রয়েছেন। তো ওনার থেকে জেনে নেব এই যে ভূত চতুর্দশী, ভূত চতুর্দশীর মাহাত্ম্য কি, কেন এটাকে ভূত চতুর্দশী বলা হয় এবং এই দিনকে কি করা উচিত কি করা উচিত নয়, সেই ব্যাপারে একটু জেনে নেব অ্যাস্ট্রোলজিক্যাল পয়েন্ট অফ ভিউ থেকে ভূত চতুর্দশীর মাহাত্ম্য। সবার প্রথমে দাদা আপনাকেও শুভ বিজয়ের শুভেচ্ছা।
শুভ বিজয়, শুভ বিজয়, একদম
অনেকদিন বাদে আমাদের আবার কথা হচ্ছে, মাঝখানে বিভিন্ন কারণে বসা হয়নি, দেখা হয়নি। এই যে ভূত চতুর্দশী উনিশে অক্টোবর পয়লা কার্তিক আসতে চলেছে, তো এই দিনকে কি করা উচিত কি করা উচিত নয়, অ্যাস্ট্রোলজিক্যাল পয়েন্ট অফ ভিউ কি বলছে দাদা?
ঠিক।
আর কোনো স্পেসিফিক কোনো রাশির বা গ্রহ নক্ষত্রের কি কোনো ব্যাপার কিছু আছে, আমাদেরকে যদি একটু শেয়ার করেন।
দেখো, এখানে একটা কথা বলে দিই, এই ভূত চতুর্দশী প্রত্যেকবারই আসে, মোটামুটি কার্তিক মাসের অমাবস্যার তিথিতেই আসে।
হুম,
এইবারও উনিশ উনিশে অক্টোবর মানে পয়লা কার্তিকে, ঠিক কালী পুজোর আগের দিনকে এটা পড়েছে।
ঠিক।
দুপুরবেলা একটা বাহান্নর পর থেকে এটা স্টার্ট হবে, আর নেক্সট ডে অর্থাৎ দোসরা কার্তিক মানে কুড়ি অক্টোবরে ওটা মোটামুটি দুপুরবেলায় ওই দুটো ছাপ্পান্ন অবধি আছে, ঠিক আছে।
আচ্ছা। আচ্ছা। আচ্ছা।
এবার ভূত চতুর্দশীর সাথে যে কনসেপ্টটা আছে, এর সাথে মাইথোলজি কনসেপ্ট তো সবার আগে মেনলি।
আচ্ছা।
এই কনসেপ্টটা কেন এলো?
আচ্ছা।
যেরকম আমরা দেখি যে দুর্গাপুজোর আগে, দুর্গাপুজো পুজোর আগে যে পিতৃপক্ষ চলে, তাই তো, পিতৃপক্ষ চলে, ঠিক দুর্গাপুজোর মানে তার আগের যে পূর্ণিমা, সেই পূর্ণিমার পর থেকে পিতৃপক্ষ স্টার্ট হয়।
হুম, একদম
তুমি দেখো প্রায় চোদ্দ দিন চলে, তারপরে মহালয়ার দিন থেকে আমরা তর্পণ করে তারপর থেকে দেবীপক্ষ পরের দিন থেকে শুরু হয়, ঠিক আছে।
ঠিক। হ্যাঁ, শুরু হয় শুরু হয়।
ওইখানে একটা কনসেপ্ট, ওইখানে একটা যেরকম কনসেপ্ট আছে, ঠিক বাঙালিদের এই যে ভূত চতুর্দশী, এটা কিন্তু বাঙালিদের কনসেপ্ট, ঠিক আছে।
আচ্ছা,
নন বেঙ্গলিরা কিন্তু এই সময় দিবা দিওয়ালি মানায়, দিওয়ালি মানায়, আমরা ভূত চতুর্দশী মানাই।
দিওয়ালি মানে ভূত চতুর্দশী।
আমাদের ক্ষেত্রে ঠিক এই যে কার্তিক মাসের যে চতুর্দশী তিথি, এইটাকে ওই অ্যানসেস্টারদের সাথে কানেক্ট করা হয়।
হুম, আচ্ছা।
অর্থাৎ আমরা ধরি যে এই দিনকে একটা তুমি বলতে পারো ইউনিভার্স একটা পোর্টাল খোলে,
আচ্ছা,
এবং আমাদের যারা অ্যানসেস্টার, পূর্বপুরুষ, পিতৃপুরুষ, তারা আমাদের এখানে আসে, মানে তারা যদি আসতে চায় তাহলে আসে, এমন নয় যে সবার অ্যানসেস্টার আসবে।
পূর্বপুরুষ। আচ্ছা। আচ্ছা।
যারা আসতে চায়, মানে তুমি এক প্রকার বলতে পারো যে একটা ধরো পোর্টাল খুললো, খুলে তারা যদি আসতে চায়, দেখা করতে চায় তো আসতে পারে, অথবা তুমি যদি তাদেরকে ডাকো
আচ্ছা। আচ্ছা।
আচ্ছা।
স্নেহ দিয়ে, মায়া দিয়ে, ভালোবাসা দিয়ে, তা তোমাদের তাহলে তারা আসতে পারে, তোমার ডাকেও আসতে পারে।
হুম।
এরকম একটা পোর্টাল খোলে। এটা চতুর্দশী তিথি। দেখো তুমি আমাদের যে ধরা হয়, আমাদের মেনলি তোমার যত পুরুষই থাক না কেন, ধরা কিন্তু হয় চোদ্দ পুরুষ অব্দি।
হুম। আচ্ছা, মানে যে ক্যালকুলেট করছেন যিনি, তার লাস্ট চোদ্দ পুরুষ অব্দি। ওকে, ওকে।
একদম তাই। মানে একদিকে তোমার চোদ্দ পুরুষ অব্দি লাশ ধরা হয়, তারপর একটা, কারণ আমরা তো অনেক, হয়তো আমরা এক একজন দেখা যাচ্ছে হয়তো এক হাজার দু হাজার বার জন্মেছি, আমাদের যারা পিতৃপুরুষ অনেক হতে পারে, তাই না?
আচ্ছা। হ্যাঁ, অনেক হতেই পারে, অবশ্যই।
টোটালটা ধরা হয় না, লাস্ট চোদ্দ পুরুষ। আর তার মধ্যেও একটা কনসেপ্ট আছে।
আচ্ছা।
কেন কনসেপ্টটা হচ্ছে এরকম, মানে আমাদের মাইথোলজি তুমি দেখো, আমাদের পৃথিবী হচ্ছে মাঝখানে, এই পৃথিবীর নিচে এবং ওপরে মিলে চোদ্দটা তল আছে, পাতাল, অতল, বেতাল থেকে শুরু করে উপরেও তল আছে, লাস্টে গিয়ে বৈকুণ্ঠ।
হুম। আচ্ছা। আচ্ছা। আচ্ছা।
মানে ওই যে টোটাল নিচে ওপরে মিলিয়ে চোদ্দটা, কি বলবো,
স্টেপ বা স্তর বা ধাপ রয়েছে।
চোদ্দটা ধাম বলতে পারো, বা চোদ্দটা লোক, চোদ্দ লোক এটা আছে।
ধাম বলা যেতে পারে। চোদ্দ চোদ্দ লোক, হ্যাঁ।
মানে ম্যাক্সিমাম তোমার যদি তুমি যদি মারা যাও, এই চোদ্দ লোকের বাইরে যেতে পারবে না, ঠিক আছে?
হুম। আচ্ছা। আচ্ছা।
চোদ্দ লোকের বাইরে যেতে, এই জন্য ধরা যায় প্রত্যেককে যদি চোদ্দ একটা করে যদি ওখানে, এমন নয় যে তোমার তোমার যারা অ্যানসেস্টার তারা প্রত্যেকেই চোদ্দ লোকের মধ্যেই আছে, হয়তো তিন চারটে লোকের মধ্যেও থাকতে পারে, কিন্তু ধরা হয় যে ম্যাক্সিমাম তো চোদ্দ লোক, তার বাইরে হবে না।
আচ্ছা। আচ্ছা। হ্যাঁ, ম্যাক্সিমাম তার বাইরে
এই জন্য ধরা হয় চোদ্দ, চোদ্দ সংখ্যাটাকে ধরা। আমরা যখন দেখবে রাগের মাথাতেও বলি তো চোদ্দ গোষ্ঠী বলি, কেন?
আচ্ছা। হুম। একদম। ঠিক, ঠিক।
এটা আমাদের কনসেপ্টের সাথে জড়িত।
ওকে।
চোদ্দোর ওপরে বলি না, কারণ চোদ্দোর ওপরে তো লোকই নেই, যাবে কোথায়?
ঠিক, ঠিক, ঠিক। আচ্ছা।
ঠিক আছে?
আচ্ছা।
এবার ভূত চতুর্দশীর কনসেপ্টটা হচ্ছে ওটা।
ওকে।
অনেকে এটা আজকালকার দিনে হ্যালোউইনের সাথে যুক্ত করছে, যেটা বাঙালিদের হ্যালোউইন, কিন্তু হ্যালোউইনের কনসেপ্ট আলাদা।
আচ্ছা। হ্যাঁ। কনসেপ্ট আলাদা একদমই।
হ্যালোউইনের হ্যালোউইনের কনসেপ্টের মধ্যে ভূত ব্যাপারটা বোঝাচ্ছে, মানে পিশাচ, মানে activity of negative entity.
Negative entity.
কিন্তু আমাদের কিন্তু যেটা এর মধ্যে নেগেটিভ, আজকালকার দিনে হয়তো অনেকেই ভাবছে নেগেটিভ এন্টাইটি, এই বাইরে বেরাস না, এই করিস এই করিস না।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
নেগেটিভ এন্টাইটি চাইলে আসতেই পারে। দেখো নেগেটিভ বলে দিচ্ছি, আসল কিছু সবকিছুই হচ্ছে আমাদের পিতৃ।
আচ্ছা।
এই যে আমরা বলি না ভূত প্রেত পিশাচ, এর মধ্যে পরে একদিন বলবো,
হুম।
ওই ওটা হয় না। তোমার যে জ্বালাচ্ছে তোমার পিতৃই জ্বালাচ্ছে।
আচ্ছা।
তোমার পিতৃর মধ্যে কেউ থাকতেই পারে যে খুব নেগেটিভ ছিল, হিংসা ছিল, ঠিক আছে, যে অসুখী ছিল, তার আত্মা মুক্তি মানে সে তোমাকে জ্বালাচ্ছে।
হতেই পারে, হতেই পারে। ঠিক। ঠিক।
তুমি দর্শন বা দেখা তারই পাচ্ছ। যদি কেউ দেখা দেখে ভূত দেখলো, ভূত বলতে গেলে তোমার পিতৃ।
আচ্ছা। আচ্ছা। আচ্ছা।
অনেক সময় এরকম পিতৃরাই থাকে, অ্যানসেস্টাররাই থাকে।
যারা মুক্তি পায়নি বা আ পুনর্জন্ম হয়নি।
হ্যাঁ, এবার তাদের মধ্যে দেখা যাচ্ছে যখন পোর্টালটা আনলক হলো, তাদের মধ্যে কেউ একজন এলো, হতেই পারে, কিন্তু এইটার সাথে ওইভাবে ভয়ের কিন্তু কানেকশন নেই।
হুম। আচ্ছা। হতেই পারে। আচ্ছা।
তবে যেহেতু পোর্টালটা আনলক হয়, এ সময় কিন্তু স্ট্রংলি স্ট্রংলি তন্ত্রক্রিয়া হয়।
আচ্ছা।
এবার কোনো তান্ত্রিক সে যদি বসে মনে করে যে ডাকবে কাউকে, ডাকতে পারে।
হুম। আচ্ছা।
আমরা যে এই যে চোদ্দ প্রদীপ জ্বালাই, তুমি জানো এটা একটা তন্ত্র তন্ত্রক্রিয়া।
হ্যাঁ। আচ্ছা।
তুমি গাড়ির সামনে স্বস্তিক চিহ্ন আঁকো, বা বাড়ির বাইরে যে তুমি ওই হাতের ছাপ দিয়ে যে পাঁচটা কড়ি দেওয়া করে না, সব
হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। আগ আগেকার দিনে ঘুঁটে দিয়ে করতো।
ঘটে দিয়ে করতো, এগুলো সব কিন্তু তন্ত্রক্রিয়া।
ঠিক। আচ্ছা।
তন্ত্রক্রিয়া মানে তন্ত্রের সাথে কানেক্টেড।
আচ্ছা।
চোদ্দ প্রদীপ জ্বালানো একটা তন্ত্রক্রিয়া।
আ
নেগেটিভ প্রদীপ জ্বালানো হচ্ছে গিয়ে যে তোমার চোদ্দ লোকে বাতি দেওয়া,
আচ্ছা।
তোমার চোদ্দ পুরুষকে বাতি দেওয়া, এটা হচ্ছে দীপদান, চোদ্দ পুরুষের উদ্দেশ্যে দীপদান,
ওকে। আচ্ছা।
ঠিক আছে?
ওকে।
এবং এটা এক প্রকারের সিগন্যাল, যে আমি এই সিগন্যালটা অন করলাম।
ওকে।
কোথায় অন করলাম? ঠাকুর ঘরে, দেবগৃহে দীপদান।
আচ্ছা।
আমরা এখন চোদ্দ প্রদীপ এদিক ওদিক সেদিক জ্বালাই,
ওকে। হ্যাঁ, গেটের সামনে দিচ্ছে অনেকে, বারান্দায় ব্যালকনি দিচ্ছে।
দেবগৃহে শাস্ত্রে লেখা আছে দেবগৃহে দীপদান, ঠাকুর ঘরে বা দেবগৃহে।
আচ্ছা, আচ্ছা। ওকে।
আমি সিগন্যাল দিলাম, আমি ঠাকুর ঘরে চোদ্দ প্রদীপ জ্বালিয়ে ঠাকুরকে আমি বললাম যে আমার চোদ্দ লোকে আমি
আচ্ছা।
চোদ্দ পুরুষকে আমি দীপদান করছি।
ওকে।
এক কথা তাকে সিগন্যাল পাঠাচ্ছি যে আমি তাকে মিস করছি।
ওকে। ওকে। মানে অ্যাকচুয়ালি এটা ভূতের সাথে একদমই কানেক্টেড নয়।
ভূতের সাথে কানেক্টেড নয়। ভূতের সাথে কানেক্টেড কোন জায়গায়? যদি কেউ যদি কেউ মনে করে, কোনো তান্ত্রিক যদি মনে করে কোনো তন্ত্রক্রিয়া করবে, একটা তুমি ধরো ঘরের জানলা খুলেছো হাওয়া আসার জন্য, মশা আসতেই পারে, তুই তো মশার জন্য জানলা খোলোনি, ঠিক আছে?
মানে কোনো নেগেটিভ এন্টিটি যদি সিগন্যাল পায় বা আচ্ছা। ও হ্যাঁ। মশা আসতেই পারে। না, একদমই ঠিক, একদমই ঠিক। দারুণ উদাহরণ দিলেন।
তো এটা হচ্ছে ব্যাপার। কোনো তান্ত্রিক যদি মনে করে ওটাকে মিসইউজ করবে, করতে পারে, বাট এটা কোনো নেগেটিভ সময় নয়।
ওকে। আচ্ছা।
পুরো অল ওভার ইন্ডিয়া জুড়ে এই সময়টা খুব পবিত্র ধরা হয়, দীপাবলির সময় কাটানো হয়।
আচ্ছা। হ্যাঁ, নন বেঙ্গলি যারা তারা এই সময় ছ- ছোটি দীপাবলি দিওয়ালি বলে সেম, তারাও অ্যাকচুয়ালি প্রদীপই জ্বালাচ্ছে, তাদের নাম বা কনসেপ্টটা অন্য, এবং তারা ঠাকুর ঘরেই প্রদীপটা জ্বালাচ্ছে মেনলি।
একদম একদম তারা না, হ্যাঁ ঠিক ঠিক, তাদের ব্যাপারটা থেকে অনেকটা অলক্ষী লক্ষ্মী পুজোর মতো, অলক্ষী তাড়িয়ে লক্ষ্মী আনা।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। লক্ষ্মী আনা, হ্যাঁ।
কিন্তু এটা কোনো নেগেটিভ সময় নয়। তুমি তোমার চোদ্দ পুরুষের উদ্দেশ্যে দীপদান করছো।
আচ্ছা। আচ্ছা।
যারা পিতৃতর্পণ করতে পারেনি তারা অবশ্যই এই চোদ্দ প্রদীপ জ্বালাবে।
ওকে। আচ্ছা।
এই চোদ্দ শাক মানে চোদ্দ প্রকারের হার্বস, ভেষজ হার্বস তুমি খাচ্ছ।
আচ্ছা।
তার কারণ মানে
আচ্ছা। মানে চোদ্দ শাক ওটাকেই ডিফাইন করছি আর কি, হার্ব।
ওটাকেই তার কারণ তুমি যদি অ্যাস্ট্রোলজির বইপত্র পড়ো, অ্যাস্ট্রোলজিতে, এবং তুমি যদি তার সাথে আয়ুর্বেদিক বইপত্র পড়ো, তুমি দেখবে আমাদের অনেক প্রকার যেরকম দোষ থাকে, যেরকম বায়ু পিত্ত কফের দোষ থাকে, গ্রহ দোষ থাকে, আবার তেমনি পিতৃ দোষ থাকে।
আচ্ছা। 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 হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। ঠিক। আচ্ছা।
ঠিক আছে, এটা একটা আয়ুর্বেদিক একটা এসে যে চোদ্দ প্রকারের হার্বস তুমি খাচ্ছ তোমার যদি পিতৃদোষকে নিবারণের জন্য।
আচ্ছা।
আয়ুর্বেদ আর জ্যোতিষশাস্ত্রের পাশাপাশি চলে।
ওকে।
ধরো তোমার কেতু খারাপ, ক্যাটসাই পড়তে বলেছে।
ওকে। হ্যাঁ।
আগেকার দিনে জ্যোতিষীরা লিখতো ক্যাটসাই ধারণ করো, তার নিচে লিখতো প্রত্যহ রাত্রে ঈষদুষ্ণ গরম জল বা দুধের সাথে অশ্বগন্ধা চূর্ণ খেতে।
হ্যাঁ। আচ্ছা।
ডেফিনেটলি লিখতো, এটা আমিও অনেক বছর আগে অব্দি লিখতাম, কিন্তু পরে দেখছি এই কনসেপ্টটা আস্তে আস্তে চলে যাচ্ছে, এখন আর লিখি না।
মানে আচ্ছা।
প্রত্যেকটা গ্রহের যে মূল বা তার যে খাওয়ার আয়ুর্বেদিক, এটা লেখার আমাদের মানে লিখতো, আমরাও লিখতাম, এখন লিখি না।
ওকে। আচ্ছা। আচ্ছা।
চোদ্দ শাক মানে তোমার চোদ্দ পুরুষের যে পিতৃ চোদ্দ প্রকার হার্বস, তার মধ্যে লেখা আছে যে কোন কোন শাক।
আচ্ছা। ওকে।
তোমার শরীরের মধ্যে মানে গ্রহের একটা এফেক্ট থাকে বাইরে, একটা থাকে ভেতরে শরীরে, ওই জন্য চোদ্দ প্রকার হার্বস খেতে বলে, চোদ্দ রাত প্রদীপ জ্বালাতে বলে।
আচ্ছা।
এটা কোনো নেগেটিভ সময় না, তোমার অ্যানসেস্টারদেরকে মনে করা, তাদের সাথে তাদেরকে ডাকার, তাদেরকে ডাকার একটা সময়।
আচ্ছা। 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 ওকে।
তুমি ঠিক ভুল যা ডিসিশন নিচ্ছ, তোমার অ্যানসেস্টারদের এর মধ্যে বিশাল প্রভাব রয়েছে, বিশাল প্রভাব, তোমার সাথেই ওরা আছে,
হুম। আচ্ছা। আচ্ছা।
এটা জেনে রেখে দিও। সবাই নেই, তবে তারা তোমার সাথে কানেক্টেড আছে, তোমার সাথে কানেক্টেড আছে, ঠিক আছে?
আচ্ছা।
তাই জন্য এটা ভীষণ একটা ইম্পর্টেন্ট।
ওকে।
চোদ্দ যেটা আমরা বলি যে ভূত চতুর্দশী, ভূত আমাদের শাস্ত্রে ভূত মানে কিন্তু ওই ভূত নয়, না, ভূত শব্দটা কখনোই নয়, একদম অতীত, ভূতের সাথে অতীত, অতীতের, এবার অতীতের তোমার যা স্মৃতি হতে পারে, ঠিক আছে, তোমার বা কোনো অতীতের তোমার পূর্বপুরুষরা, এগুলোকেই ধরা হয় ভূত।
হ্যাঁ। নেগেটিভ এন্টিটি নয়। ভূত ভবিষ্যৎ মানে ভূত মানে অতীতকে বোঝাচ্ছে। আচ্ছা। আচ্ছা।
আমাদের শাস্ত্রে ভূত বলতে ওইভাবে ভূত ধরা হয়, সেগুলো অন্য।
মানে তাহলে কি এই ব্যাপারটা এইভাবে নেওয়া যেতে পারে যে ভূত চতুর্দশী মানে হচ্ছে চতুর্থ লোকে যে আমাদের পূর্ব চতুর্থ পুরুষরা রয়েছেন, মানে অতীত চতুর্দশ যারা রয়েছেন তাদের উদ্দেশ্যে প্রদীপদান বা দীপদান, এবং অতীতের যেহেতু তাই ভূত।
চতুর্থ না, চতুর্দশ, একদম একদম তাই ভূত, অতীত মানেই ভূত,
আচ্ছা, ওর জন্যই ভূত চতুর্দশী।
ওই জন্যই ভূত চতুর্দশী।
মানে ভয়াবহ ভূতের ব্যাপার এখানে একদমই নয়।
ভয়াবহ ভূতের ব্যাপার এর মধ্যে নেই, কিন্তু যদি কোনো, আমি যে বললাম, যদি কোনো তান্ত্রিক মনে করে,
আচ্ছা। হ্যাঁ, সেটা তো কেউ যদি আলাদাভাবে স্পেসিফিক নেগেটিভ এন্টিটির সাধনা করেন সেটা তো আলাদা ব্যাপার।
দেখো সেটা তো দেখো সেটা তো বেশিরভাগ অমাবস্যাতেই যদি কেউ চায় করতেই পারে, তাহলে সেটার সাথে এটা কানেক্ট করা উচিত নয়।
হ্যাঁ হ্যাঁ, সেটা তো সব বেশিরভাগ অবস্থাতেই করা যায়। <coughs> একদমই, একদমই।
কিন্তু এটা কোনো এই যে মানুষের মনের মধ্যে ভয় একদমই নয়, এটা সেরকম ভয়ের কোনো সময়ই না, এটা আনন্দের সময়।
হ্যাঁ। আচ্ছা।
আমি তার পরের দিনকে দেখো কালী পুজো এসছে অনেক পরে, অ্যাকচুয়ালি কালী, তারা, কালীমা, তারা, এরা তুমি যদি শাস্ত্র তন্ত্রমতে যাও বা মনসা, এরা কিন্তু সব তন্ত্রে বেশিরভাগ চাইনিজ দেবদেবতা, দেবী দেবী চাইনিজ দেবী মনসা, তারামা, কালী, এই কনসেপ্টটা এসছেই কিন্তু ইসের থেকে, তিব্বত থেকে।
ঠিক। হুম। হুম। আচ্ছা। আচ্ছা। আচ্ছা।
মানে এই নিয়ে অনেক, এই নিয়ে আজকে বলবো না, ঠিক আছে।
আচ্ছা।
ফলে এরা এসছে কিন্তু অনেক পরে। আগে কিন্তু এই দিনটাতে লক্ষ্মী পুজোই হতো।
আচ্ছা। ওকে।
ভূত চতুর্দশীতে অ্যানসেস্টারদেরকে ডাকলে তারপরে তোমার লক্ষ্মী পুজোর দিনকে তোমার অলক্ষ্মী মায়ে অলক্ষ্মীকে বিদায় করে লক্ষ্মীকে ডাকতো,
আচ্ছা।
ঠিক আছে।
ওকে।
তো এটা খুব পবিত্র একটা দিন।
আচ্ছা।
লোক কালী পুজোর যে এটা এসছে অনেক পরে, এক তো তিব্বত থেকে এসছে, তারপরে মধ্যযুগের প্রভাব বেড়ে যখন ডাকাতদের উৎপাত খুব বেড়ে যায়, বেশিরভাগ ডাকাতরা তখন নরবলি দিত, নরবলি প্রথমে, তারপরে মহিষ বলি দিত।
আচ্ছা। আচ্ছা।
তখন অ্যাকচুয়ালি ডাকাতদের মধ্যে প্রথমে আসে এই কালী পুজোর তন্ত্রের ব্যাপারটা।
কালী পুজোর ব্যাপারটা, তন্ত্রের ব্যাপারটা।
তারপরে রাজারা, সে রাজা এবং জমিদাররা সেটাকে অ্যাডাপ্ট করে, রাজা এবং জমিদাররা তারপরে করতো, বুঝতে পেরেছো?
<coughs> আচ্ছা। ওকে।
কালীমা এসছে তার আগে থেকেই, সেটা বলছি না আমি, বাট মধ্যযুগে এর প্রচন্ড পুজো বেড়ে যায়, মধ্যযুগে প্রচন্ড বেড়ে যায়, বুঝতে পেরেছো?
আচ্ছা, বুঝতে পেরেছি। মানে ওকে, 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 ওকে। আচ্ছা, এই যে ভূত চতুর্দশীতে চোদ্দটা প্রদীপ জ্বালানো বা আজকাল মোমবাতি মডার্ন ভাবে এসছে মোমবাতি জ্বালানো, এটা তো আমরা আমাদের এনসিস্টার বা পূর্বপুরুষদের উদ্দেশ্যে জ্বালাচ্ছি। তো কারোর ধরুন বাবা মা মারা গেছেন, যেটা কালো সূচ বলা হয়, বা আমার এক ক্লোজ ফ্রেন্ডের কিছুদিন আগে বাবা মারা গিয়েছেন, তো তারাও কি এই জিনিসগুলো করতে পারেন? যেহেতু ই চলছে, মানে তাদের কালো সূচ চলছে, তো সেক্ষেত্রে এটা কি কালো সূচের মধ্যেও করা যেতে পারে নাকি
না, কালো সূচের মধ্যে তর্পণ করা যায় না, কিন্তু চোদ্দ প্রদীপ জ্বালানো যায় নিজের ঘরে, কিন্তু মন্দিরে নয়।
চোদ্দ প্রদীপ জ্বালানো যায়? হ্যাঁ, নিজের ঘরে ডেফিনেটলি।
নিজের ঘরে জ্বালাতে পারবে, নিজের ঘরে তুমি পুজো করতে পারবে, সবই করতে পারবে।
নিজের, হ্যাঁ।
মানে কালো সূচ মানে কি, মানে তোমার তেরো দিন ক্রস করে যাওয়া উচিত, তারপরে যে একটা বাজে থাকে তুমি নিজের ঘরে পুজো করতে পারবে, চোদ্দ প্রদীপ জ্বালাতে পারবে, ওটা পারবে, ওটা পারবে।
হ্যাঁ, তেরো দিন ক্রস করে গেলে। আচ্ছা, চোদ্দ প্রদীপও জ্বালানো যায়। আচ্ছা, আচ্ছা, আচ্ছা। ওকে। আর মোটামুটি এই প্রদীপ দানের কি কোনো সময়সীমা কিছু রয়েছে যে এই সময় জ্বালানো উচিত বা কিছু?
প্রদীপ দানের সময়টা তো আমি বলে দিচ্ছি, ওই পয়লা কার্তিক মানে উনিশে অক্টোবর সন্ধেবেলায় পাঁচটা পাঁচ থেকে শুরু করে ছটা একচল্লিশ, পাঁচটা পাঁচ থেকে শুরু করে ছটা একচল্লিশ।
আচ্ছা। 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 আচ্ছা।
আর চোদ্দ শাক খাওয়ার যে বিধি সেটা কিন্তু নেক্সট ডে, নেক্সট ডে করা হবে।
হ্যাঁ। আচ্ছা, দোসরা।
কেন? এখানে কারণ আছে। কেন আমরা চোদ্দ প্রদীপ আগের দিন জ্বালাচ্ছি? কারণ রাত্রিটা পেয়ে যাচ্ছি, পরের দিনকে পাচ্ছি না।
আচ্ছা। ঠিক।
পরের দিনকে যে চতুর্দশী লাগছে দুপুর একটা বাহান্ন।
আচ্ছা।
শাস্ত্র মতে আমরা আগেকার দিনে আমাদের ন্যাচারালি সকাল সকালই খাওয়া দাওয়া হয়ে যেত, ওই জন্য এগারোটা বারোটার মধ্যে ম্যাক্সিমাম স্নান খাওয়া দাওয়া কমপ্লিট।
হ্যাঁ, মোটামুটি বারোটার মধ্যে দুপুরের খাওয়া হয়ে যেত। কমপ্লিট, ঠিক।
তো সেই কারণে খাওয়ার যে ব্যাপারগুলো সেগুলো যদি সকালের দিকে তিথি পড়ে তাহলে আমরা খাবো।
আচ্ছা। আচ্ছা।
হ্যাঁ, এটা দুটোর সময় পড়ে যাবে ন্যাচারালি, দুটোর সময় তো কারণ চোদ্দ শাক তোমাকে তখনই চোদ্দ চতুর্দশী পড়ার পরেই জোগাড় করতে হবে, জোগাড় করে তবে খেতে হবে, জন্য পরের দিনকে আমরা চোদ্দ শাক খাবো।
ওকে। দুটোর সময় ঠিক। আচ্ছা আচ্ছা, তা পরের দিন কখন ছাড়ছে?
পরের দিনকে এটা মোটামুটি দোসরা কার্তিকে দুপুরবেলা অবধি বললাম দুটো ছাপ্পান্ন, দুটো ছাপ্পান্ন অবধি আছে।
আচ্ছা, দুপুরবেলা দুটো ছাপ্পান্ন ছেড়ে যাচ্ছে। আচ্ছা, তার আগে খাওয়া দাওয়াটা সেরে নিলে ভালো, এবং সেই সময় তার আগে খেতে হবে এবং চোদ্দ শাকটা তখনই খেয়ে নিতে হবে।
তার আগেই তার আগেই খেতে হবে চোদ্দ শাক একদম।
আচ্ছা, তাহলে দর্শক বন্ধুরা আপনারা জানতে পারলেন যে এই যে আমাদের বাঙালিদের ভূত চতুর্দশী, কালী পুজোর দিন, মানে কালী পুজোর আগের দিনকে, এই দিনকে কিন্তু ভূত চতুর্দশী ভূতের সাথে কোনো রকম কোনো সম্পর্ক নেই এবং এটা আমাদের পূর্বপুরুষদেরকে ডেডিকেট করা হয় এবং কিভাবে কি পদ্ধতিতে ডেডিকেট করা হয় বা কি করা হয় সেটা আমাদের দাদা জানালেন। এই এই বিষয়ে যদি আপনার কোনো প্রশ্ন থেকে থাকে বা আপনারা কিছু জানার থাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, কমেন্ট আপনার পরিচিত ক্লোজ ফ্রেন্ডদের সাথে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন, কারণ অনেকেই হয়তো, ইনফ্যাক্ট আমিও আজকের আগে জানতাম যে ভূত চতুর্দশী মানে ভূত রিলেটেড ব্যাপার, কিন্তু সেটা নয়। তো যারা জানেন না, ম্যাক্সিমাম যারা জানেন না তাদের সাথে শেয়ার করুন, বাড়ির রিলেটিভ ক্লোজ ফ্রেন্ডদের সাথে শেয়ার করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন। চ্যানেল সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে অল নোটিফিকেশন কিন্তু অ্যালাউ করে দেবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ অবধি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।